নমস্কার দর্শকবিন্দু, কৃষকদের জন্য খুবই খুশির খবর। ভর্তুকি কৃষি যন্ত্রপাতির জন্য, যেটা ভর্তুকি কৃষি যন্ত্রপাতি কেনার জন্য কৃষকদের দারুণ সুবর্ণ সুযোগ দিচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ সরকার। কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ, যেটা কিভাবে আপনারা আবেদন করবেন, এই ভর্তুকি পাওয়া যাবেন, যেটা 3 লক্ষ টাকা করে অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন কৃষি যন্ত্রপাতি। কৃষকদের এই যন্ত্রপাতির উপরে কোন কোন জিনিসের কত পার্সেন্ট ছাড়, কোন কোন জিনিসের ক্ষেত্রে ট্র্যাক্টর, পাওয়ার টিলার বা বিভিন্ন মেশিন কৃষকদের এই যন্ত্র আপনারা খুব অল্প মূল্যে পেয়ে যাবেন, যেটা 80% ছাড়ে, অর্থাৎ প্রত্যেকটা কৃষক পাবেন। কিভাবে আপনারা আবেদন করবেন, যেটা অনলাইনে আবেদন শুরু হচ্ছে, অর্থাৎ কবে থেকে শুরু হবে, কোন কোন জিনিসে কত পার্সেন্ট ছাড় দেবে, আপনারা কিভাবে আবেদন করবেন, এই প্রত্যেকটা কৃষকের জন্য সুবর্ণ সুযোগ, যেটা কৃষকদের যেটা আবার ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। কবে থেকে পাবেন সমস্ত কিছু বিস্তারিত আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যেটা ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি কেনার জন্য কি, যেটা আবারও 2024-এ অর্থাৎ ভর্তুকি পাওয়া যাবে সর্বাধিক যেটা 3 লক্ষ টাকা পর্যন্ত। ভারতবর্ষ অর্থনীতির অনেকাংশেই কৃষির উপর নির্ভরশীল, তবে দুঃখজনক হলেও সত্য, আপনাদের দেশের বেশিরভাগ কৃষি এখন অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে রয়েছে। তাই এই কৃষিযন্ত্র উন্নত যেটা মানের কৃষিযন্ত্র কেনার থেকে শুরু করে কৃষি উন্নত মানের প্রয়োজনীয় অর্থ ব্যয় করে তাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা সমাধান পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে এসেছেন কৃষকদের আর্থিক সহায়তা প্রদান মাধ্যমে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে সরাসরি সরকারি ভর্তুকিতে উন্নত মানের কৃষি যন্ত্রপাতি কেনার যেটা সুযোগ দেওয়া হচ্ছে। 2024-25 অর্থবর্ষের ভিত্তিতে এই প্রকল্প বিজ্ঞপ্তিতে ইতিমধ্যেই সরাসরি পোর্টাল প্রকাশিত হয়েছে। এই পোর্টাল আমাদের ওয়েবসাইটে থাকবেন, আপনারা সমস্ত কিছু বিস্তারিত দেখে নিতে পারবেন নিজেরাও। এই প্রকল্পের অধীনে মোট 4টি উদ্যোগের মাধ্যমে কৃষকদের কৃষি যন্ত্রপাতি সরবরাহ করা হবে, যেটা ছোট কৃষি যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে দামে 50% ভর্তুকি পাওয়া যাবে কৃষকদের, সর্বাধিক যেটা 10,000 টাকা। আর শক্তিচালিত যন্ত্রপাতি যেটা 50 থেকে 60% ভর্তুকি পাওয়া যাবে, সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত। কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র যেটা স্থাপনের জন্য প্রয়োজনীয় প্রজেক্ট মূল্যের 40% ভর্তুকি, ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা। কৃষি যন্ত্রপাতি যেটা আবার স্থাপনের জন্য 80% ভর্তুকি, সার্বিক যেটা 10 লক্ষ টাকা। তাই তো কীভাবে আবেদন করবেন? আপনার নিকটতম কৃষি অফিস বা কৃষি সেবা কেন্দ্র থেকে আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন, যেটা ফর্ম সংগ্রহ ঠিকঠাকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথি সহ জমা দিতে হবে। কী কী নথি জমা দিতে হবে তাই তো ঠিক আপনার দিকে যেগুলো দিতে হবে, সরাসরি ভর্তুকির মাধ্যমে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা যাবে, অফলাইনেও করা যাবে। এর জন্য প্রয়োজনীয় হবে কয়েকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো আপনাদের চাই। আবেদনকারীর আধার কার্ড দিতে হবে, শুধুমাত্র এখানে কৃষকরাই কিন্তু এতে আবেদন করতে পারবেন, যেটা আধার কার্ড এবং ভোটার কার্ড দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের যেটা জেরক্স দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, অনলাইন আবেদন প্রিন্টার যেটা কপি দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনার দিকে দিতে হবে যারা আবেদন করতে ইচ্ছুক। অনলাইনে আবেদনের পর এই সমস্ত ডকুমেন্টসগুলি কৃষি দপ্তর অফিসে গিয়ে জমা করতে হবে আপনাদেরকে সংগ্রহ করে ঠিকঠাকভাবে। যদি কৃষি দপ্তর থেকে সমস্ত ডকুমেন্টস যাচাই করার পর আবেদন গ্রহণ হলে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভর্তুকি টাকা জমা পড়বে। প্রত্যেকটা কৃষক ভর্তুকি কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন, এভাবে আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেকটা জিনিস যেটা মেশিনারি এবং বিভিন্ন জিনিসের ছাড় রয়েছে। তাছাড়া আপনারা যে এই পোর্টাল আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা বিস্তারিত ভালোভাবে জানতে পেরে যাবেন সমস্ত কিছু। যে সমস্ত কৃষকরা এখনও আবেদন করেননি কৃষি যন্ত্রপাতির জন্য বিরাট সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই এক্ষুনি দেখুন, যেটা কৃষকদের জন্য দারুণ খুশির খবর। এই ছিল যেটা কৃষকদের জন্য খুশির খবর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন।